যেমন দেখো পৃথিবীটাকে পৃথিবী ঠিক ততটা নয় সোজা এই তো শুরু এখন থেকেই শুরু আমার খোঁজা কি খুঁজবি খুঁজবি কি কোথায় ভরা দেশ তা ভুলেই বেশ তোমা এই দেশেতেই হব নিরুদ্দেশ নিরুদ্দেশে যায় কি বোকা ঠিকানা ঠিক চাই গড় ঠিকানা হারিয়ে যাব দারুণ যাচ্ছে তাই কোথায় যাবি তলকে পাবি স্বপ্ন বেভুল ভুল মেয়ে নৌকা বে আমায় নিতে আসছে আমার নে কে কার নেই কে কার নৌকা কিছুই জানিস না রে হারিয়ে গেলাম তে পান্তরে হারে রে রে হারি ডাকাত দলের মধ্যে পড়ে জীবন দেবি নাকি ডাকাত দলের মধ্যে আমার হারিয়ে গেছে চাবি হারাস না রে চাবি নিজের নিজেকে রাখ ধরে ধরবো কেন ডুব দেবো মা বিষম জরের ঘুরে জল ভালো নয় সুস্থ চোখে বিশ্বজীবন দেখো দিন রাত্রি জ্ঞানের কথা সত্যি ভালো না কো নিজের ভালো নিজের মন্দ কিছুই বসিস কি রে স্বপ্নে যাই মা ডুব দিয়ে গিয়ে আবার আসবো ফিরে ফিরে এলে মায়ের কাছে জায়গা ঠিকই পাবে স্বপ্ন গুলো খাচ্ছে স্বপ্ন ছিড়ে খাবে কষ্ট পাবে স্বপ্ন কি জীবন স্বপ্ন নয় কষ্ট কেন পাচ্ছ মাগো পাচ্ছ ভীষণ ভয় কষ্ট পাচ্ছি মেয়েরা খুব অনেক জীবন আগে আমার জীবন আমারে থাক অনুরাগ আর রাগে পরম্পরায় শিকল গীত কেবল আসছে উড়ে আমার জীবন রক্ত প্রেমে সন্তাপে যাক পুড়ে কষ্ট পাবে সহ্য কি হয় মায়ের মনে তা কষ্টে দুঃখে ভালোবাসায় জীবন চিহ্ন মা